মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আকবরশাহ থানা জামায়াতে ইসলামীর আয়োজনে বর্ণাঢ্য বিজয় র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আকবরশাহ থানা জামায়াতে ইসলামীর আমির আব্দুল হান্নান চৌধুরীর নেতৃত্বে জাতীয় পতাকা ও দলীয় পতাকা নিয়ে বিপুল নেতাকর্মীদের অংশগ্রহণে বর্ণাঢ্য র্যালিটি মিনার এলাকা থেকে শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কর্নেলহাট আলোচনা সভায় মিলিত হয়। আকবরশাহ থানা জামায়াতে ইসলামীর সেক্রেটারি রেজাউল করিমের আকবরশাহ থানা জামায়াতে ইসলামীর সেক্রেটারি রেজাউল করিমের পরিচালনায় থানা জামায়াতে ইসলামীর আমির আব্দুল হান্নান চৌধুরীর সভাপতিত্বে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত ছিলেন।
আজ তারা ইতিহাসে কালের আবর্তনে তারা হারিয়ে গেছে।
কোথাও যদি ওপেন সিগারেট খাওয়া হইতো তাকে পঞ্চাশ টাকা ফাইন করা হয়েছিল। গত ষোলো বছর এই আইনটা কি ছিল? এখন চার দোকানে যান, ওখানে।
উত্তর কাট্টলীর সংগ্রামী আমির কর্ম।